<laughs> আমি সেই বিটক্যাট। <laughs> বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি সেই গল্প এবং রান্না। আজকে খুব সুন্দর একটা গল্প বলবো। সেই গল্পটা এতই ভালো লাগবে আপনাদের এবং হাসিও পাবে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে মধ্যে, মানে মাঝে মাঝে আপনাদের রান্নাও করব, গল্পও বলবো। কেমন মজা হবে বলুন তো? আজকে মাংস রান্না হবে, চিকেন, চিকেন মাংস। বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে নতুন রেসিপি, নাম হচ্ছে চই ঝাল দিয়ে চিকেন রান্না। আর আজকে চিকেন দেখুন, এই 1.5 কেজি চিকেন। আর আমার তৈরি সব মশলা একসাথে করে নিয়েছি, যেমন ধরুন আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সব একসাথে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এখনই গরম হয়ে যাবে, কেটে যাবে। বন্ধুরা, আজকে গল্প আমি শুরু করছি। এই হচ্ছে রাজা, এই হচ্ছে মন্ত্রী, আর এই হচ্ছে সভাসদ, এই আরেক সভাসদ। এটা হচ্ছে ওই বাইরে কবুতর, মানে পায়রা উঠছে, খেলছে, যাই হোক। আর এই এক দুজন সভাসদ। এই সভাসদরা রাজসভায় বসে আছে। এবার শুরু হলো গল্প। তাহলে আমি গল্পটা শুরু করি বন্ধুরা। এক দেশে এক রাজা ও মন্ত্রী ছিল। তারা দুজন দুষ্টু বুদ্ধি এবং বদমাইশ ছিল। রাজা সকল সভাসদগণকে বলল, আগামীকাল একটি গুরুত্বপূর্ণ সভা আছে, আপনারা সকল সভাসদগণ সবাই হাজির থাকিবেন। সভা শেষ হওয়ার পর সব যে যার মতো বাড়ি চলে গেল। পরের দিন প্রতিদিনের মতো সকালে সবাই হাজির হলো। রাজামশাই সিংহাসনে বসলেন এবং বললেন, আগামীকাল একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সবাই তখন বলল, মহারাজ, কিসের প্রতিযোগিতা? রাজামশাই বলল, এই প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করতে পারবে। আর এই প্রতিযোগিতাটা হলো কার টা কত বড়।
সবাই একসাথে বললেন, কি আজে বাজে কথা বলছেন? রাজামশাই বলছে, আমি আবার কিসের আজে বাজে কথা বলছি? মন্ত্রীমশাই বলছে, এই মাত্র বললেন না যে কারটা কত বড়? রাজামশাই বলছে, আরে আমি বলতে চাইছি যে আগামীকাল কার গোঁফ কত বড়, এটাই বলতে চাইছি। আর আপনারা রং কথা ভাবেন? <laughs> আপনারা সত্যি। <laughs> আজকের সভা শেষ, আগামীকাল প্রতিযোগিতা শুরু হবে।
এবার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম।
রাজামশাই করল কি, সন্ধ্যাবেলায় রাজা লোকজন ঠিক করলো এবং প্রত্যেক চালের দোকানে গিয়ে চালের মধ্যে কেমিক্যাল ঢেলে দিল। এতে সবাই ভাত করে খাবে আর শুধুই গোঁফ উড়ে যাবে, আর গোঁফ থাকবে না। তাতে রাজামশাই প্রথম হয়ে যাবে।
মশলা এখন ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা ঢালবো। এবার আমি দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ, 2 চামচ হলুদ দেবো। এবার দেবো লঙ্কা, দেবো 1.5 চামচ।
এইভাবে মন্ত্রীমশাই একই রকম সব গরুর দুধের মধ্যে কেমিক্যাল মিশিয়ে দিল। ওই দেশে একজন চালাক চতুর লোক ছিল, নাম তার বিটকেল। বিটকেল কি করলো, রাজা আর মন্ত্রীর বাড়ির কুয়োর জলের মধ্যে ওই কেমিক্যাল ঢেলে দিল। আর বিটকেল সব জানতো। পরের দিন সবাই সকালে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। সবার মুখ ঢাকা, কেউ মুখ খুলছে না, রাজামশাই ও মন্ত্রীমশাইও না। প্রথম পুরস্কার 100 স্বর্ণমুদ্রা কে পাবে? কিন্তু কেউ তো পাবে না। কে পাবে? সবার মধ্যে চোখের চাওয়াচাওয়ি হচ্ছে। একজন চিৎকার করে বলল, আমি, আমি। সবাই পিছনে তাকালো, দেখলো সেই বিটকেল।
আচ্ছা, বলছি মাংসটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেল আমাদের, 1-2 মিনিটের মধ্যেই নামাবো। দেখুন কালারটা খুব সুন্দর কালার হয়েছে না? 2 মিনিট বাদে আর 2 মিনিট রেখেই বন্ধ করে দেবো।
একজন চিৎকার করে বলল, আমি, আমি, আমি। তুই কে? হাত উঠা, হাত সরা। <laughs> আমি সেই বিটকেল, আমার নামই বিটকেল, কারোর গোঁফ নাই, আমার গোঁফ দাড়ি সব আছে। আমি 100 স্বর্ণ মুদ্রা জিতেছি। আমার নাম বিটকেল। এই দেশে কারোর দড়ি দাড়ি গোঁফ নাই, আমার শুধু একমাত্রই দাড়ি গোঁফ। আমি 100 স্বর্ণ মুদ্রা জিতে গেছি। <laughs> গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আগামী দিন, আগামী সময়, আগামীকালে আমি আবার নতুন গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ, নমস্কার।